সবাই সাবধান আছে এখানে দাঁড়ো সামনে গাড়িগুলো ব্রেক করে দাও আবার সঙ্গে সঙ্গে আরেকটা আরেকটা শ্যামলি গাড়ি এসে মেরে দিছে গাড়ি এই বারাক বারাক এই বারাক এই বারাক বারাক ওরে বাবা রে ওরে বাবা রে এই থাম বারাক বারাক মেরে করে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে এলেকাৰ লোকজনক নাই ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় পিছনে দাঁড় এক দুই তিন চারটে পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছি সবাই সরে যান আপনাদের তো বাস বারবার বানা দিতেন না সবাই সরে যান আপনার কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত না ও আল্লাহ আমরা সামনে যাও ভাই সামনে যাও এ পিতুমরা ব্রেক করতে বলেন আল্লাহ কায়াম আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশ একটু বন্ধ হয়েছে ও ও বাবা আল্লাহ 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 বাঁচাও ও এখানে থাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে তাদের পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ও